তুই আমাদেরকে মরার ভয় দেখাচ্ছিস, মরার ভয় দেখাবি না। ক্ষমতা থাকে মানুষের মন জয় করে রাজনীতি করো, এসো দেখা যাবে মানুষের মন জয় করে রাজনীতি করা কত মজা। ISF এর ছেলেরা, ISF এর নেতারাই একমাত্র জানে। তারপর দেখা হবে তোমাদের সাথে 1 তারিখে, 4 তারিখে রেজাল্টের পরে আর একবার দেখা হবে তোমাদের সাথে। খালি তোমরা ঘরে থেকো, থেকে নয়, এদের পশ্চিম বাংলা থেকে দাঁড়াতে হবে। একমাত্র নওশাদ সিদ্দিকী ছাড়া দ্বিতীয় কারো বাপের ক্ষমতা নেই। নওশাদ সিদ্দিকী একা পারবে না, নওশাদ সিদ্দিকীর সাথে আমাদের লাখো লাখো কোটি কোটি নওশাদ সিদ্দিকী তৈরি হতে হবে, তারপর এদের পশ্চিম বাংলা থেকে তাড়ানোর সুবিধা হবে। দেখা হবে। যতই আমি বলেছিলাম না যে আমরা এখন শান্ত আছি, ওদেরকে প্র্যাকটিস করতে দিয়েছি, প্র্যাকটিসই অনেক ইনজুরি হয়ে পালিয়েছে। তাই তো আজ থেকেই তো খেলা শুরু হলো। এতদিন তো আমরা ঘুমিয়েছিলাম, তোমাদেরকে প্র্যাকটিস করতে দিয়েছিলাম, ক্ষমতা হয়নি। এই ময়দানে একটা মিটিং করে দেখাবে, ওইখানে রাস্তার উপরে স্টেজ করতে হয়েছিল তোমাদের, করেছিল না করি? আজ রাস্তার উপরে যখন স্টেজ হয়, কতটা দোকানদারের ক্ষতি হয়, কতটা মা বা মানুষের ক্ষতি হয় তোমরা জানো না। মানুষকে কোন লেভেলের গাল দেয় তোমাদেরকে। সন্ধেবেলা বাড়ি গিয়ে সেই লেভেলের গান ঝেলিয়ে একবার শোনো, কিস্তিটা শোনো, তোমাদের ঘুম হারাম হয়ে যাবে নাকি? মানুষ সারাদিন চাষিবাসী, চাষিজীবী, শ্রমজীবী এলাকা, মানুষ চায় যে আমরা সন্ধ্যের সময় সারাদিন মাঠে খাটাখাটনি করে সন্ধ্যের সময় বাজারে গিয়ে দুটো বাজার করে রাতের বেলা রান্না করে শান্তিতে গিয়ে খাওয়াবো। কিন্তু তোমাদের জন্য এই রাস্তায় র্যালি করার জন্য, রাস্তায় মিটিং করার জন্য তাদের 8টা থেকে 9টার পরে ঘরে যেতে হয়। তাদের বাচ্চারা, অনেক বাচ্চা আছে, না খাওয়া মানে ঘুমিয়ে যায়। সেটা কি তোমরা একবার চিন্তা ভাবনা করো? তোমরা উন্নয়নের কথা বলছো না, তোমরা লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, একবারও বলে 100 দিনের কাজ বলে? সত্যি কথা বল, বলে কেন? ওটা তো কেন্দ্র সরকার দেয়। এরা এমন লেভেলে চুরি করেছে সেটার হিসাব দিতে পারছে না। এখন খালি বলছে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। আরে চোর চুরির আগে হিসাবটা তো সেখানে দে, তারপর তোরা টাকা দেবে। আবার দেবে কি করে? হয় পঞ্চায়েতের মেম্বারের বাপ সব 100 দিনের কাজের লিস্টে ওদের নাম, আর গরিব মানুষদের সব বাঁ খাতায়। তাই তো আন্দোলন করবে কারা, রাস্তায় হাঁটবে কারা? এই গরিব মানুষেরা। এদেরকে যদি সঠিক 100 দিনের কাজের টাকা দিয়ে থাকতে, তোমাদের কাঁধে কাঁধ দিয়ে এরা ভাঙড়ে নয়, তোমাদের সাথে দিল্লি গিয়ে আন্দোলন করত। এরা যদি নিজের গাঁটির টাকা খরচা করে সোনপুর মিটিংয়ে আসতে পারে, নিজের গাঁটির টাকা খরচা করে তোমাদের সাথে দিল্লি গিয়ে আন্দোলন করত। তোমরা তো গরিবের হক দেবে না। 100 দিনের কাজের টাকায় ওনার মা বাবের নাম, জব কার্ডে ওনার মা বাপেদের নাম। যদি কোনোদিন একটা সব ভাতা, সব ভাতায় ওনাদের নাম, যদি কোনোদিন বেশ্যা ভাতা চালু হয়, কথাটা খারাপ নিলে হবে না নাকি? মা বোনেদের কথা চিন্তা করে বলছি, যদি কোনোদিন বেশ্যা ভাতা চালু হয় তখন কি করবেন আপনারা? শুধরে যান, দিদি হয়তো কোনোদিন এই ভাতাটাও চালু করে দেবে, সেই জন্য শুধরে যান। যার যা ভাতা প্রাপ্য, সঠিক ভাতা সঠিক মানুষকে দেন।
মিটিং করে তোমাদের মিটিংয়ে ডেকে আনতে হবে না, মানুষ তোমাদের পিছনে ঢাল লাগবে। নওশাদ সিদ্দিকীকে টাকা দিয়ে আমাদেরকে ডেকে আনে না, নওশাদ সিদ্দিকীর মুখের বাণী মানুষকে আকর্ষণ করছে, নওশাদ সিদ্দিকীর হক কথা বলা মানুষকে আকর্ষণ করছে, নওশাদ সিদ্দিকীর চোখে চোখ রেখে লড়াই করাকে মানুষ মেনে নিয়েছে। ওই জন্য নওশাদ সিদ্দিকীর জন্য জেল খাটতে কেউ ভয় করে না, গুলি খেতে কেউ ভয় করে না। রাত 12টার সময় তারা চলে যাচ্ছে বিডিও অফিসে। তোমাদের ক্ষমতা থেকে টাকা দিয়ে নিয়ে যাও, তাও যাবে না, ওই পর্যন্ত গিয়ে চলে আসবে। নাকি স্টেজে বক্তা অনেক, তো যদি কোনো তোমাদের মুখে যেই দুঃখ দিয়ে থাকি, 1 থেকে 1.5 মিনিট খালি জেলের ঘটনা বলবে, শুনবে কি? সবাই গর্ব করবে যে আমরা জেলে যাব কালকে, শুনবে? হ্যাঁ, মানুষ যখন প্রথম দিন জেলে গিয়েছিলাম, সর্বপ্রথম সব জিনিসে প্রথমে একটু ভয় লাগে, লাগে না? যেদিন প্রথমে জেলে যাই না, সব চেকিং টেকিং করছে, আমাদেরও ভয় লাগছে, করোনা টেস্ট করছে, ভয় লাগছে। যেদিন আমদানি বলে একটা জায়গা আছে জেলে, যখন আমদানির ভিতরে ঢুকেছি না, যে ম্যাটটা থাকে, যারা জেল খেটেছে তারা জানে, বলে আজকে তোরা যে এসছিস, তোরা তো বজরঙ্গি ভাইজান ফিল্মে দেখেছে, নওশাদ সিদ্দিকী ভাইজান যখন জেলে আসে না, বজরঙ্গি ভাইজান আমরা অরিজিনাল দেখেছি, বজরঙ্গি ভাইজান আমরা অরিজিনাল দেখেছি। তখনই বলে হচ্ছে যে কার জন্য আমরা জেল খেটেছি, কাদের জন্য জেলে এসেছি। নওশাদ সিদ্দিকী যদি 42 দিন জেল কাটে, আশা করছি আমার 43 দিন জেল কাটা। কে বন্ধু ভাই বলিনি যে আমার যেন 43, আমাদের যেন 43 দিন জেল কাটায়। তো 43 দিন তো আমাকে পিসি কাটিয়ে নিয়েছে। পশ্চিম বাংলার বুকে 43 দিন কেউ পিসি কাটিনি, এটা হলো রেকর্ড। যারা আইন সম্বন্ধে জানে, আমি গর্ব করে বলতে পারি 43 দিন কেউ পিসি কাটেনি। তো সেদিনই গর্ব করেছিলাম যে এই শরীরে যতটা রক্ত থাকবে, যতটা আমার শক্তি থাকবে, মাথা হ্যাট আমার কেউ করাতে পারবে না। আমাদের প্রত্যেকটা নেতার কেউ মাথা হ্যাট করাতে পারবে না। কেন? এরা নিজের গাদির পয়সা খরচা করে রাজনীতি করে, নিজের পকেটের টাকা খরচা করে, সারাদিনের মেহনত ব্যবসার টাকা খরচা করে রাজনীতি করা, তার একটা পাওয়ার আলাদা, তার একটা তাকাত আলাদা, তাদের বুকের জজবা আলাদা। পারবে না, তোমরা পারবে না। চ্যালেঞ্জ থাকলে পুলিশকে ঢাল না করে তোমরা রাজনীতির ময়দানে এসো, তোমাদেরকে দাঁড়িয়ে জিরো করে দেবো।
কি আশ্চর্য ব্যাপার, ওরা মাচা ভাঙতে পারছে না, পুলিশ দিয়ে মাচা ভাঙাচ্ছে। বাস্তবে বলছি, পুলিশকে দিয়ে রাতের বেলা মা ভাঙা, সাধারণ মানুষ ভয় পাবে না, পাবে না? আমাদেরকে বলতে পারতে, আমাদের ছেলেদের থেকে যদি কোনো ভুল হয়ে যায় আমরাই মাচাটা খুলে নিতাম। পুলিশ দিয়ে মাচা ভাঙাচ্ছে, কি আশ্চর্য এরা, কি আর বলবো এদের। আমরা হানাহানি চাই না, আমরা সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই। এই মাঠে 2727 জন রক্ত দিয়েছিল, পরে ও তো টেলার ছিল, আরো 2000 মা বোনেরা রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়েছিল, তার তো প্যাকেট ছিল না, সে রক্ত লোয়ার মতো প্যাকেট ছিল না। নওশাদ সিদ্দিকী যদি বলে 250 গ্রাম কেন, 500 রক্ত ব্লাড শিরা কেটে মানুষ রক্ত দেবে, তুই আমাদেরকে মরার ভয় দেখাচ্ছিস? মরার ভয় দেখাবি না। ক্ষমতা থাকে মানুষের মন জয় করে রাজনীতি করো, এসো দেখা যাবে মানুষের মন জয় করে রাজনীতি করা কত মজা। ISF এর ছেলেরা, ISF এর নেতারাই একমাত্র জানে। কেন এরা রাতের বেলাও মানুষের দুঃখের জন্য নিজের পয়সা দিয়ে মানুষকে হসপিটালে পাঠায়। আপনারা উন্নয়নের কথা বলছেন না, দিদি কি উন্নয়ন করেছে, উন্নয়নের কথা বলছে না। যদি তোমাদের ছেলেগুলো বাচ্চাগুলো নার্সিংহোমে কেন প্রসাব করাচ্ছ, জিরেনগাছা হসপিটালে একবার প্রসাব করে দেখাও না। শুনেছেন কোন নেতার বাড়ির মা বোনেরা জিরেনগাছায় প্রসাব হয়েছে, বাচ্চা হয়েছে? কেন চুপ করে আছেন? আমরা কবে কৈফিয়ত চাবেন আপনারা যে তোমাদেরও ঘরের মা বোনেদের জিরেনগাছা হসপিটালে ভর্তি করতে হবে, জিরেনগাছায় তোমাদেরকে ডেলিভারি করাতে হবে, পারবেন না বলতে? আরে নার্সিংহোম তো ওরাও খুলছে, প্রাইভেট স্কুলরাও ওরাও খুলছে, আর আমরা কতটা মূর্খ, তাদের নার্সিংহোমে ভর্তি করছি, তাদের প্রাইভেট স্কুলে পড়ছি। আর শিক্ষা টাকা মেরুদণ্ড ভেঙে দিয়েছে, মোবাইল ধরিয়ে দিচ্ছে হাতে, টাকা দিচ্ছে হাতে, টাকা না দিয়ে কেন শিক্ষাটা মানুষের দাও। আমরা যখন স্কুলে গিয়েছিলাম 30 না পেলে পাস নেই, তখন কি ছিল আর এখন কি? আমরা স্কুলে যেতে ভয় করতাম, স্কুলে যেতে বললে মা বাবাদের সাথে ঝগড়া করতাম, এখন স্কুলে না যেতে দিলে ঝগড়া করছে বাচ্চা কাচ্চারা, নাকি? তাহলে শিক্ষাটা কোন লেভেলে এসে এনে এরা পৌঁছেছে চিন্তা করে দেখো। সেই সব কথা মাথায় থেকে ঝেড়ে ফেলে এদের এই দুর্নীতির কথা চিন্তা করে এদের ভাঙড় থেকে নয়, এদের পশ্চিম বাংলা থেকে দাঁড়াতে হবে। একমাত্র এই নওশাদ সিদ্দিকী ছাড়া দ্বিতীয় কারো বাপের ক্ষমতা নেই। নওশাদ সিদ্দিকী একা পারবে না, নওশাদ সিদ্দিকীর সাথে আমাদের লাখো লাখো কোটি কোটি নওশাদ সিদ্দিকী তৈরি হতে হবে, তারপর এদের পশ্চিম বাংলা থেকে তাড়ানোর সুবিধা হবে। পারবো তো? সেই চিন্তা ভাবনা করে অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমরা বাড়ি ফিরবো, নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনে বাড়ি ফিরবো। তারপর দেখা হবে তোমাদের সাথে 1 তারিখে, 4 তারিখে রেজাল্টের পরে আর একবার দেখা হবে তোমাদের সাথে। খালি তোমরা ঘরে থেকো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।